ইতালির ভিসার সর্বশেষ আপডেট। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ইতালিয়ান অ্যাম্বাসেডর তাদের সাথে কথা হয়েছে, মত বিনিময় হয়েছে এবং পররাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে একটি সুখবর পাওয়া গিয়েছে। আজকে সব বিষয়গুলো আলোচনা করব এবং ইতালির কোন কোন শহর থেকে কীরকম নলস্তা পেয়েছেন বাংলাদেশিরা এবং নলস্তা কেমন উঠছে 2023 সালের এবং 24 সালের সর্বশেষ আপডেট জানতে সাথে থাকুন। বাংলাদেশ থেকে ইতালির অনেক ভিসা প্রত্যাশী, অভিবাসন প্রত্যাশী লোক আছেন যারা দীর্ঘদিন থেকে ইতালির পিছনে পড়ে আছেন, ইতালি আসবেন বলে ইতালির জন্য অপেক্ষা করছেন, হয়তো কাগজপাতি জমা দিয়েছেন, নলস্তা উঠছে না, অনেকে নলস্তা পেয়েছেন, ভিসার জন্য অপেক্ষা করছেন। তো এইভাবে অনেকেই পর্যায়ক্রমিকভাবে ওয়েটিংয়ে আছেন। তো সবার সংশয় ছিল, সবার একটা ভয় এবং সমস্যা, সেটা হচ্ছে যে ভিএফএস গ্লোবাল থেকে পাসপোর্ট রিলিজ করছে না, যদিও করে খুবই কম করছে। তো এ বিষয়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলেছেন ইতালিয়ান অ্যাম্বাসেডর, ইতালিয়ান এম্বাসির যে প্রধান তার সাথে, এবং তিনি জানিয়েছেন যে ইতালিতে আরও অনেক বেশি কর্মীর দরকার এবং এশিয়ান কান্ট্রিগুলো থেকে তারা লোক নেবে, এর মধ্যে বাংলাদেশও আছে, বাংলাদেশিদের কর্মীদেরও চাহিদা রয়েছে এবং তারা চাচ্ছে যে বৈধভাবে ইতালিতে কর্মী প্রবেশ করবে, অবৈধভাবে তারা কর্মী চায় না। যেমন লিবিয়া, তিউনিসিয়া এসব দেশগুলো থেকে অনেক অভিবাসন প্রত্যাশীরা ইতালিতে পাড়ি জমায় অবৈধভাবে। এগুলো ঠেকানোর উদ্দেশ্যে তারা বলেছে যে বৈধভাবে সিজনাল এবং নন সিজনাল ভিসায় কর্মী নেবে। তো এক্ষেত্রে তাদের সম্পর্ক আরও উন্নয়ন হবে, এটুকুই তারা জানিয়েছে। এবং বাংলাদেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা আছে তিনি জানিয়েছেন যে ডিসেম্বরের মধ্যে প্রায় 20,000 পাসপোর্ট ভিসা সহকারে রিলিজ করবে, এমনটাই আশ্বাস দিয়েছে ইতালিয়ান অ্যাম্বাসেডর। এবং তিনি এটাও বলেছেন যে চাপ দিয়ে কখনো কোনো কিছু করা সম্ভব না, বুঝিয়ে সুন্দর করে বলে তাদের কাছ থেকে সব কিছু আদায় করে নিতে হবে। যদি আপনি কখনো প্রেসার ক্রিয়েট করতে যান, হিতে বিপরীত হয়ে যাবে। এমনও হতে পারে যে পরবর্তীতে বাংলাদেশ থেকে আর কর্মী নেবে না, এমনভাবে তিনি গুছিয়ে বলেছেন যে তাদেরকে সুন্দরভাবে বলা হয়েছে, তারা পরবর্তীতে খুব স্মুথলি কাজ করবে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য। এবং ইতালির বিভিন্ন শহর থেকে নলস্তা পেয়েছেন, বিশেষ করে 2024 সালের এগ্রিকালচার নলস্তা বের হচ্ছে। যারা এগ্রিকালচার আবেদন করেছেন তারা বিভিন্ন শহর থেকে নলস্তা পেয়েছেন এবং যারা 2023 সালে স্পন্সর এবং 24 সালে স্পন্সর আবেদন করেছেন সেগুলোর তেমন খুব একটা খবর পাওয়া যায় নাই, তবে হাতে গোনা দু একটা উঠেছে।
তো আস্তে আস্তে তারা এখনও নুলস্তা পাবে, কারণ 23 সালের কোটা কিন্তু এখনও পূর্ণ হয় নাই। অনেকে বলছেন যে 23 সালের কোটা পূর্ণ হয়ে গেছে, 24 সালের কোটা পূর্ণ করার পথে আছে। এমন কোনো নিউজ নেই, এসব ভিত্তিহীন নিউজ। এখন 23 সালে যারা আবেদন করেছেন তারাও কিন্তু নুলস্তা পাচ্ছেন এবং পাবেন। যারা 24 সাল আবেদন করেছেন তারা তো পাবেনই, কারণ 23 সালের এখনও পাচ্ছে, সেহেতু অবশ্যই 24 সাল পাবে। তো আপনাদের টেনশনের কোনো কারণ নাই, এখানে আপনাদের অপেক্ষা করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। এবং আরেকটা বিষয় যে ভিএফএস গ্লোবালের সাথে এমন কিছু বাংলাদেশি দালাল রয়েছে, ব্রোকার রয়েছে, যারা অর্থের বিনিময়ে পাসপোর্ট জমা করে থাকে এবং ভিএফএস গ্লোবাল থেকে রিলিজ করে থাকেন। এরকম দালালগুলো পাবেন আপনি অনলাইনে সোচ্চার পাবেন যে যাদের ভিসা হচ্ছে না আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা খুব শীঘ্রই আপনাদের পাসপোর্ট কিংবা ভিসার ব্যবস্থা করে দিব যদি আপনারা আমাদের এই প্রসেস ফলো করেন। তো তাদের প্রসেসে আপনাকে 1 থেকে 1.5 লক্ষ টাকা দিতে হবে, এরপরে তারা আপনাকে পাসপোর্ট জমা করে ভিসা এনে দিবে, এমনটা তাদের আশ্বাস। তো এখন যাদের টাকা আছে তারা কিন্তু এসব পথে এগুচ্ছে, যাদের টাকা কম, সাধারণ জনগণ বেশি, তারা কিন্তু এরকম টাকার পিছনে ছুটছে না কিংবা দিতে অপারগতা হচ্ছে, যার কারণে যাদের বিশেষ করে হিউজ অ্যামাউন্ট আছে তারা কিন্তু এই সুবিধাগুলো পেয়ে ভিসা পেয়ে যাচ্ছে। তো সর্বপ্রথম হচ্ছে আপনাদের বাংলাদেশিদের যারা এই যে মানববন্ধন করছেন কিংবা সরকারের কাছে যাচ্ছেন, অবশ্যই আপনারা এসব টাইপের যে লোকগুলো আছে এগুলোকে ইন্ডিভিজুয়ালি তাদেরকে শনাক্ত করে আইনের আওতায় নিয়ে আসা, কারণ এসব পথে থাকলে বাংলাদেশিদের সুনাম আরও নষ্ট হবে এবং পরবর্তীতে সাধারণ জনগণ কিন্তু এই সাধারণ সুবিধাগুলো পাবে না, তখন আরও কঠিন হয়ে যাবে। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে আপনাদের পাসপোর্ট জমা করতে হবে, নিয়ে আসতে হবে, যেখানে সম্পূর্ণ ফ্রিতেই করা যায়। আশা করি বোঝাতে পেরেছি। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।